সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। আজকের তারিখ হচ্ছে 25শে মে 2025, রোজ রবিবার। নাটোর তেবাড়িয়া হাট প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো দর্শক ভিউয়ার্স, আজকে এই হাট থেকে আমি আপনাদেরকে আজকের কাঁচা সুপারির আজকের পাইকারি বাজার দাম কেমন যাচ্ছে হাট থেকে জানানোর চেষ্টা করবো, আর দেখানোর চেষ্টা করবো আজকে হাটে কেমন আমদানি হয়েছে। দেখি আজকে হাটে কেমন ধরনের সুপারিগুলো পাওয়া যাচ্ছে বা কেমন রেট যাচ্ছে। এদিক দিয়ে সব সুপারি উঠেছে আজকে হাটে। দেখি শুরুতে আমরা এই সুপারিটা দেখি। ভাই কি দাম হচ্ছে ভাই সুপারিটা?
380, 90 এরকম বলেছি দাদা।
380 থেকে 90 টাকা 100 পিসের দাম হচ্ছে।
বেচবে কত হলে
এখানে হচ্ছে দাম দর হচ্ছে
30 টাকা দাম দাও, আর 10 টাকা আগে দেবো, 40 টাকা বেচতে হবে। হ্যাঁ,
দাম দর হচ্ছে এখানে। এদিকে দেখি ভাই কত করে শ হচ্ছে ভাই দাম?
420 টাকা বলতেছে।
420 টাকা বলেছে না? আচ্ছা, এটা 420 টাকা দাম হচ্ছে। এটা কত দাম হচ্ছে ভাই?
350।
350। 350 টাকা 100 পিসের দাম হচ্ছে এখানে। এটা আপনার ভাই? কেমন দাম হচ্ছে আজকে? ও, ওই লোকের
বিক্রি হয়নি তো? হ্যাঁ,
দাম দর হচ্ছে।
মানে
সবাই
কি দাম
এদিকে দেখি
এলাকার
ভাই কেমন দাম হচ্ছে এটা আজকে?
হ্যাঁ, এটা 3400 3500।
1000 পিসের দাম, 1000 পিসের দাম 3400 থেকে 3500 টাকা। এখানে একটু বড় সাইজ আছে। এটা কেমন দাম হচ্ছে ভাই? এটা 400 টাকা শ। এটার দাম হচ্ছে 400 টাকা, 4 টাকা পিস, 400 টাকা শ। আজকে কেমন দাম হচ্ছে আপনারটা?
4200।
4200 টাকা হাজার, 1000 পিস 4200 টাকা দাম। ঠিক আছে।
তোর এক টাকা থাকলে আমার এক টাকা দিয়ে দাও, তোর বিবেকের সাথে প্রশ্ন করি।
কেমন দাম হচ্ছে ভাই?
না ভাই, হবে না।
কি দাম হচ্ছে ভাই আজকে এটা?
সকালে বেশি বলছিল, এখন বাজার কম ভাই।
এখন কত হচ্ছে ভাই?
ভাই, বড় ভাই 35, 36, 38 এরকম। বড় ভাই
3500 থেকে 3600 বা 3800 টাকা।
সকালে 42, 43 দাম লাগছিল। হবে না ভাই।
কি দাম হচ্ছে এটা?
ভাই 380।
380 টাকা শ, 100 পিসের দাম 380 টাকা। এইখানে এই সুপারিটা সবচেয়ে বড় সাইজের সুপারি, কোয়ালিটি অনেক বড়। কেমন দাম হচ্ছে?
450 460 দাম হচ্ছে ভাই।
আচ্ছা, ভালোটার দাম বেশি, 450 460 টাকা 100 পিসের দাম হচ্ছে। দর্শক, সাইজের উপরে আসলে দাম, কোয়ালিটির উপরে দাম। দেখি যে এটা কেমন হচ্ছে, কত টাকা শ হচ্ছে ভাই এটার দাম?
এটা দাম চলেছে 520 পর্যন্ত।
520, 520 পর্যন্ত দাম হচ্ছে। কি দাম হচ্ছে আজকে এটা? 400 হচ্ছে। আচ্ছা, 400 টাকা 100 পিসের দাম, 400 টাকা। অনেক সুপারি এই হাটে ওঠে, সকালকার হাট। ভাই দরদাম কেমন হচ্ছে এটা?
আজকে দুর্গাপুর হাটে যান?
না, দুর্গাপুর হাটে যাই না, আমি তেবাড়িয়া হাটটাই ভিডিও করি। দুর্গাপুর হাটে কি সুপারি উঠে? উঠে না? আচ্ছা, দুর্গাপুর হাটে আমাদের যে হামিদুল ভাই আছে, হামিদুল ভাই যায় কৃষি বাংলা 24। এখানে
4100 করে, 4100 করে।
দরদাম হচ্ছে, এখানে হোক, আমরা এদিকে যাই। ভাই কি দাম হচ্ছে?
600 টাকা করে, 700 টাকা করে।
700 টাকা কি 100 পিসের দাম এটা?
বাবা
আচ্ছা ঠিক আছে। এখানে সুপারি আছে। ভাই কেমন দাম হচ্ছে?
400 করছে, 450 করছে,
400, 420, 400, 450 এরকম দাম হচ্ছে।
500 টাকা করে।
এটা কি বিক্রি করে দিচ্ছেন না বিক্রি? কত দিয়ে দিচ্ছেন বিক্রি?
340 টাকা দাম বলবো, 440।
340, 440। এর বড় আছে সাইজ। কি দাম হচ্ছে এটা? 400, 450, 400 থেকে 450
হবি তুমি আমাকে দিয়ে দিবে। 500 আছে, 500।
দরদাম হচ্ছে।
আমি কিনবো কি করে ভাই?
এটা আপনার কেমন দাম হচ্ছে আজকে?
এখন কবল নিয়ে এলাম আমি, কবল নামাইলাম না।
ও আচ্ছা আচ্ছা, এইমাত্র নিয়ে আসছেন না? আচ্ছা ঠিক আছে, এইমাত্র উনি নিয়ে আসছে। দর্শক এদিকে যাই,
দাম 150 টাকার মাল আমি 200 টাকা।
চাচা নিয়ে আসছে সুপারি।
কি দাম হচ্ছে ভাই সুপারি? 4.5 টাকা পিস, এক পিসের দাম 4.5 টাকা, 450 টাকা শ।
এ ভাই সস্তা মাল নিয়ে যান,
কি দাম হচ্ছে ভাই?
হয়েছে 450।
450।
60।
450 দাম করছে, কিন্তু আর একটু বেশি হলে বেশি।
আর একটু বেশি হলে বিক্রি করবে, বাজার আজকে একটু কম আছে।
আজকে বাজার খারাপ।
তাছাড়া মাল দেখেন, সুন্দর মাল না মামা?
মামা এই তো অল্প কটা কিনেছি,
কি অবস্থা? এই মালগুলো দেখো,
ছোট মাল কিনবো, বড় মালে হবে না।
মাল বড় বড় বেশি আছে।
এই সুপারিটা কার আপনার? কেমন দাম হচ্ছে আজকে?
360 টাকা।
360 টাকা হচ্ছে, 360 টাকা হচ্ছে
যা আছে কাকা, আমি এর ভিতর লুকা ছাপা করিলে আসিনি।
100 পিসের দাম। তো দর্শক, নাটোর তেবাড়িয়া হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন সকালকার হাট। তো আজকের বাজার দর জানানোর চেষ্টা করলাম নাটোরের ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাট থেকে। আর নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। তো এই ছিল আজকের আপডেট।